হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আমি ইতিমধ্যে আসলাম Ma Fatema Enterprise এর সামনে। তো আমরা আমাদের Ma Fatema Enterprise থেকে আজকে আপনাদেরকে একটা সুখবর দিব। তো আমরা আজকে একটা সিএনজির হচ্ছে আপনার অফার প্রাইস চলতেছে। তো আমরা দেখি আমাদের সিএনজির কি অফার প্রাইস চলছে, চলেন ভিতরে যাওয়া যাক। আরে আরমান, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছো আরমান?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
তো আজকে নাকি আমাদের এখান থেকে Ma Fatema Enterprise থেকে সুখবর শুনতেছি।
হ্যাঁ, সুখবর, শুধু সুখবর, সুখবর সাথে আমার বিদায় বেলার সুখবর।
তো আসলে যাই হোক, পরে মানে কালকে থেকে কিন্তু বা জানি না, যাই হোক আসলে দেখতে পারবেন না ওকে কালকে থেকে।
হ্যাঁ
তো আজকে লাস্ট ভিডিও ওর জন্য সবাই একটু দোয়া করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।
জি অবশ্যই।
হ্যাঁ
দর্শক, আমি চলে যাচ্ছি, যাওয়ার পথে একটা কথা বলবো, আপনারা সবাই আমাদের Ma Fatema Enterprise এর সাথে সবাই অবশ্যই যুক্ত হয়ে থাকবেন এবং আপনার যেগুলো পাড়া প্রতিবেশী বলতে যাবো না, ফ্রেন্ড সার্কেল যেগুলো সবাইকে আপনার Ma Fatema Enterprise এর সাথে যুক্ত করাবেন। তো ইনশাল্লাহ আপনিও গাড়ি নেবেন, অপরকে গাড়ি নেওয়ার জন্য সুযোগ করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই
আমরা কিন্তু মানসম্মত ভালো এবং টেকসই গাড়ি ছাড়া কোনো গাড়ি আমরা শোরুমে উঠাই না।
অবশ্যই।
তো হতে পারে হয়তো শোরুমে একটু কাজ করা থাকতে পারে গাড়িতে, এটা কোনো ব্যাপার না, কারণ অনেক সালের অনেক পুরোনো গাড়ি একটু কাজ হয়ে থাকে।
না, আপনারা ভুল ধরবেন, আপনারা ভুল ধরে গাড়ি ভুল যখন ধরবেন তখন ওগুলো আমরাই কম্প্রোমাইজ করে নিব, আমরা ওগুলা দেখে নিব।
হ্যাঁ অবশ্যই। আর যেগুলো ভুল হয়েছে অথবা আমরা যেগুলো কাজ করছি সেগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে।
হ্যাঁ, তো গাড়ির কত সালের এটা?
তো এটা হচ্ছে ভাই, ওটা হচ্ছে 18 সালের 4 মাসের গাড়ি।
18 সালের 4 মাস।
হ্যাঁ
18 সালের 4 মাস।
জি, 18 সালের 4 মাসের গাড়ি।
এটা নাকি আজকে অফার হবে, অফার প্রাইস কি?
হ্যাঁ, অফার প্রাইস এবং বিদায় বেলা দুটো একসাথে দেবো ইনশাল্লাহ। তো দর্শক আমাদের সাথে যুক্ত থাকুন, যারা এখনো লাইক করেন অবশ্যই লাইকটা করে দিয়েন।
অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
তো এটা আজকে আমি মানে যাওয়ার বেলা শেষ ফিক্স প্রাইস, আগামী ভিডিওতে 25, 20 পর্যন্ত দিছিলাম, তো এটা ফিক্স একবারে আমি চলে যাচ্ছি, দিয়ে গেলাম 3 লাখ 10-এ।
3 লাখ 10-এ।
10, হ্যাঁ ফিক্স প্রাইস 3 লাখ 10।
ওইটা কি কোনো ঘন্টার চুক্তি কিছু?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমিও চলে যাচ্ছি 24 ঘন্টার জন্য সেই সময়টা দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে যদি আপনারা আমাদেরকে নক করে গাড়িটা যদি রাখতে পারেন, 3 লাখ 10 দিয়ে যদি কেউ রাখতে পারেন, তাহলে আপনারা গাড়ি 3 লাখ 10 দিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ 3 লাখ 10-এ 225 সিসি নেট গাড়ি কিন্তু আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরমানের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।